আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহানগরীর সর্বপর্যায়ের প্রিয় এবং সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, মহান মাবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি যিনি তার দেয়া উপহার পবিত্র রমাদান এবং পবিত্র ঈদুল ফিতর পালন শেষে আবারও আমাদেরকে আমাদের মূল মঞ্জিলের দিকে, দায়িত্বের দিকে, কর্তব্যের দিকে আমাদেরকে রুজু করে দিয়েছেন, ধাবিত করে দিয়েছেন। সেজন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ ও সালাম আমাদের বিশ্ব নবী ও বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। অগ্রগামীরা তো অগ্রগামী, তারা হবে সান্নিধ্য প্রাপ্ত মহান রবের এবং তারা হবে জান্নাতুন নাঈমের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শত দুর্বলতা থাকা সত্ত্বেও এই ঢাকা মহানগরী উত্তরের সর্বস্তরের দায়িত্বশীল জনশক্তিকে দিনের কাজে আমাদের যে রিপোর্টিং সিস্টেম, আমাদের যে ইনফরমেশন সিস্টেম, আমরা অগ্রগামীদের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় অন্তর্ভুক্ত আছে। যদি আমরা খোঁজখবর নেই তাহলে দেখা যাবে যে আলহামদুলিল্লাহ শাখায় সর্বস্তরের দায়িত্বশীল ভাইরা এবং জনশক্তি ভাইরা সর্বাত্মক চেষ্টা করেন সামনে এগিয়ে থাকার। কেননা এটা একটা শুকরিয়া আদায়ের বিষয়। মহান মাবুদ রাব্বুল আলামিন মানুষকে সমগ্র সৃষ্টিকুলের মাঝে খেলাফতের মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। এই দায়িত্ব কোনো ছোটখাটো বিষয় নয়, এটি অতি মর্যাদা ও সম্মানের। সূরা আনামের একশো পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ইলাল আখির। তিনি তোমাদেরকে করেছেন দুনিয়ার প্রতিনিধি এবং যা কিছু তোমাদের দিয়েছেন এটা এই জন্য যে তোমাদেরকে তিনি পরীক্ষা করবেন। তাইলে আমরা পৃথিবীতে খেলাফতের মর্যাদা এবং দায়িত্ব নিয়ে এসেছি আর আমাদেরকে পরীক্ষা করা হচ্ছে। খেলাফতের এই দায়িত্বের অনুভূতি মানুষকে জীবনের সর্বক্ষেত্রে দায়িত্ববান করে গড়ে তোলে, এমন আত্মসম্মানবোধ তৈরি করে যার ফলে আল্লাহ ছাড়া অন্য কোনো সৃষ্টির কাছে নত হতে শেখায় না।
খেলাফতের দায়িত্ব মানবতাকে মহান প্রভুর কাছে বিলিয়ে দেওয়ার অনুভূতি তৈরি করে, আমিত্ববোধ বিসর্জন দিতে উদ্বুদ্ধ করে। আর সেই জন্যই মহান মাবুদের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের আমিত্ববোধকে কোরবানি দিয়ে মাবুদের কাছে নিজেদেরকে পুরোপুরি সারেন্ডার করেছি বায়াতের মাধ্যমে। সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত অনুযায়ী, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হলো আমার নামাজ এবং আমার ইবাদত অনুষ্ঠান সমূহ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু রব্বুল আলামিনের। এই যে আমাদের সকল আমিত্বকে আমরা দ্বিধাহীনভাবে কোরবানি করে আল্লাহর কাছে আমাদেরকে আমরা সারেন্ডার করেছি, এটার নামই হচ্ছে বায়াত। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, খালিস ভাবে আল্লাহর কাছে নিজেকে সুপর্দ করে দেওয়া। এই যে ঘোষণা আমরা দিয়েছি, এই ঘোষণার উপর অটল অবিচল থাকব, আমাদের মান সংরক্ষণ করব এবং অন্যদেরকে এই নৈতিক মানে উন্নীত করার সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আমাদের মান যদি সংরক্ষণ করতে হয়, এটার সবচেয়ে ভালো কৌশল হলো আমাদের মানে অন্যদেরকে আনবার জন্য প্রচেষ্টা চালানো। তাহলে আমরা যে রুকনিয়াতের বায়াত নিয়েছি, এই রুকনিয়াতের বায়াত এবং রুকন বৃদ্ধির প্রচেষ্টা, এটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোনো অবস্থায় আল্লাহ প্রদত্ত যে মর্যাদা, এটা আমরা ক্ষুণ্ণ হতে দিতে পারি না, দেব না। এজন্য আমরা আমাদের মানের ব্যাপারে আপোষহীন থাকব। আমরা যে বায়াত নিয়েছি, যে শপথ নিয়েছি আল্লাহর নামে, ফেরেশতাদেরকে এবং মানুষকে সাক্ষী বানিয়ে, এই বায়াত থেকে বিন্দু মাত্র আমাদের যাতে বিচ্যুতি না ঘটে, তার জন্য আমাদেরকেই পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। আর আমাদের মান সুরক্ষার জন্য, মান সংরক্ষণের জন্য আমরা আমাদের বাকি সহকর্মী যারা এখনো বায়াত নেয়নি, তাদেরকে বায়াতের মধ্যে আনার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাব। তাহলেই আমরা আমাদের মান সংরক্ষণ করতে পারব।